মাশাল্লাহ, একজোড়া জিরো পরের গ্রিজেল রেসার বেবি হাত বদল হবে। যাদের এই গ্রিজেল পেয়ারটা পছন্দ তারা সরাসরি WhatsApp এ নক দিবেন অথবা আমার ইনবক্স করবেন। ফুল হেলদি অ্যান্ড বিগ সাইজের বেবি, দেখুন মাশাল্লাহ, টপ কোয়ালিটির বেবি, কালার কোয়ালিটি মাশাল্লাহ খুব সুন্দর হয়েছে। দেখুন বিগ সাইজের বেবি, ফুল হেলদি। এটা বড় হয়ে আরও ফাটবে, পাইট পাইট গ্রিজেল হবে এটা মাশাল্লাহ। দেখুন।